Friends, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম রোজ করার মতো। আশা করি সবাই ভালো আছো। এই বর্ষার দিনে আমিও ভালো আছি। আজকে আমি পটল কারি রেসিপি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে থাকো, আশা করি খারাপ লাগবে না। আমি এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি, আর এই পটলের জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। পটলগুলো আমি মাঝখানে পুরোভাবে ছিলিনি, মাঝখানে মাঝখানে একটুখানি রেখেছি। ধুয়ে ছিলে কেটে নিয়েছি, গোল গোল করে আমি কেটেছি। এটা মশলা মেখে আমি ভেজে নিব। তার আগে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, মিডিয়াম সাইজ কিউব করে একটা পেঁয়াজ, তিন থেকে চার কোষ রসুন, তিন টুকরো আদা আর মিডিয়াম সাইজ একটা টমেটো। এক চামচ সর্ষের তেলের মধ্যে এই মশলাগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এটা করলে এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, ওই জন্য আর ক্রিমি টেক্সচার আসে, এটা খুব ভালো লাগে দেখতে আর খেতে। ওই জন্য একটু খাটনি করে এই মশলাটা আমি প্রায় দিনে বানিয়ে থাকি। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো হয়তো তারা খেয়াল করেছো, চাইলে তোমরাও এরকম করতে পারো, এতে সময় বাঁচে আর এটা টেস্টিও হয়, দেখতেও ভালো লাগে। হয়ে গেছে আমার মশলাটা, আমি এটা ঠান্ডা হতে সাইডে রেখে দিলাম। আর এই যে পটলগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, এতে আমি নুন, হলুদ, লঙ্কা পাউডার দিয়ে আমি একটু মেখে নিব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদের পাউডার হাফ চামচ থেকে একটু বেশি, লঙ্কা পাউডার হাফ চামচ দিলাম। এই লঙ্কাগুলো অনেক ঝাল, ওই জন্য একটু কম দিতে হয়। এখন একটু জল ছিটা দিয়ে নিচ্ছি, কারণ পটলগুলো আমি এক ঘন্টা আগে কেটে রেখেছি। পটলের উপরের রসালো ভাবটা শুকিয়ে গেছে, এই জন্য একটু জল ছিটা দিতে হলো। তো মশলা আমি এখানে হলুদের পাউডার আর লঙ্কা পাউডারই দিয়েছি। এখন হাত দিয়ে ভালো মতো করে মেখে নিচ্ছি। চাইলে দু হাত লাগাতে পারো, নইলে এই পটলের গায়ে মশলা লাগবে না।
আমি শুরুতে এক হাত দিয়ে করেছিলাম, শেষের দিকে আমি দু হাত দিয়েই ভালো করে আমি পটলের গায়ে মশলাগুলো মেখে দিলাম। এই যে এইভাবে উপরেরটা নিচে, নিচেরটা উপরে, দুই পাশেই যেন মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এটা দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। হয়ে গেছে মশলা মাখা। আমি এটা একটা ফ্রাই প্যানের মধ্যে মশলাগুলো মেখেছি। ফ্রাই প্যানটা আবার ধুয়ে গরম করে আমি এখানে এক চামচ সর্ষের তেলে দেড় চামচ সর্ষের তেল দিয়েছি। দেড় চামচ সর্ষের তেলে এই পটলগুলো একটু ভেজে নিব। একটু ভালো করে ভাজবো যাতে একটু পোড়া পোড়া ভাব আসে, এরকমভাবে এই পটলগুলো ভাজতে হবে। পটল ভাজা যত বেশি পোড়া পোড়া করে ভাজা যায় ততই পটলের টেস্ট বেড়ে যায়। আমরা যখন পটল ভাজা খাই তখন আমরা ভালোভাবেই পটলগুলো ভেজে নিই। তো এই পটলগুলো আমি আঁচড়াইনি, ওই যে বললাম আমি এটা ছিলে নিয়েছি আর মাঝখানে মাঝখানে একটুখানি ছেলা ছিলিনি, একটু ডিজাইনের মতো করতে চেয়েছিলাম। যাই হোক, এটা তো ডিজাইনার রান্নার পরে বোঝা যায় না, কাঁচা থাকা অবস্থাতেই ভালো লাগে। অনেকে এইভাবে খায়, আমি দেখি, আমি খাই না, তো আজকে আমি ট্রাই করেছিলাম। আর এখানে আমি এক চামচ গোটা জিরে ভেজে নিলাম, এটা আমি পাউডার করব, এটা শেষের দিকে আমি ইউজ করব। আর এখানে আমি মশলাটা আমি বানিয়ে নিয়েছি। দু চামচ সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো লং, দুটো গোলমরিচ, বেশি না, অল্প মশলা দিয়ে আমি এই রান্নাটা করব। আর এক চামচের থেকে একটু কম গোটা জিরে। এই ছিল ফোড়নের জন্য। এখন আমি হলুদ দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আমি দেব হলুদ। তেলের মধ্যে হলুদ লঙ্কা দিলে এটার কালারটা অনেক সুন্দর দেখা যায়। আর এখানে হাফ চামচের কম লঙ্কা পাউডার, হাফ চামচের কম জিরে পাউডার, হাফ চামচ ধনে পাউডার। আমি তেলের মধ্যেই ভুনে নিলাম। আর এখন জল দেব না। আর এই যে মশলাটা যে আমি বানিয়েছিলাম এটা আমি পেস্ট করে নিয়েছি, আমি এই মশলার মধ্যেই ঢেলে দিলাম। জারটা ধুয়ে একটু সামান্য জল দেব, বেশি জল দেব না। এই মশলাটা ভালো মতো করে কষে নিতে হবে। যতক্ষণ এর থেকে তেল না উঠবে ততক্ষণ কষাতে হবে। যখনই তেল উঠে যাবে এই মশলা থেকে ভাববে এটা কষানো হয়ে গেছে। আবার ওভার কুক করে নিও না, তাহলে মশলার যে টেস্ট এটা আর পাবে না। আমি এখানে নুন দিয়ে দিলাম হাফ টিস্পুন। নুন আমি আগেও ইউজ করেছি, ওই জন্য কম দিলাম, যদি লাগে তো পরে আবার অ্যাড করা যাবে। একটু ঢেকে দিলাম আমি।
দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিলাম। আমি তিন মিনিট পর ফিরে এসেছি। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। একটু নাড়াচাড়া করে আমি ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিব। এটাও তো কষাতে হবে, না কষালে অত ভালো টেস্ট পাওয়া যাবে না। কিছু টেস্টি যে কোনো জিনিস যদি মন দিয়ে আর একটু ধৈর্য ধরে খাটাখাটনি করে যদি বানানো যায়, যে কোনো জিনিস টেস্ট হতে বাধ্য। এই যে ভেজে রাখা পটলগুলো ভাজাটা আমি দেখিয়েছি যে একটু পোড়া পোড়া করে ভাজবো। এই যে এরকমভাবে ভেজেছি, এতে একটা পটলের ভালো পটলের নিজস্ব একটা ফ্লেভার থাকে, এটা পাওয়া যায় লাল লাল করে একটু ভেজে নিলে। এখন এই মশলার সঙ্গে আমি পটলগুলো কষে নিব। আমার একটা পিসও ভাঙবে না, প্রত্যেকটা পিস গোটা থাকবে। যতই আমি নাড়াচাড়া করি না কেন একটাও ভাঙবে না। তো পটল দেওয়ার পরে আমি কষে নিচ্ছি ভালো করে মশলার সঙ্গে। এখন আমি জল দিব। জলটা একটু মেপে দিতে হবে। আমি এখানে মেপে জল দেড় কাপ আমি জল গরম করে নিয়েছিলাম। দেড় কাপ জল আমার লাগবে না, আমি একটুখানি জল রেখে দিলাম, যদি লাগে পরে দেওয়া যাবে। আমি শুরুতে এক কাপ জল দিয়েছি, এতেই আমার পটলের কারিটা হয়ে যাবে আশা করি। আমি ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে এখন চেক করব। আরও পাঁচ মিনিটের মতো লাগবে। আমি আরও একবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। তো এটা খুব একটা ঝামেলাখর কাজ না, যারা রান্না করো তারা তো জানো। এর থেকেও ঝামেলাখর কাজের রান্না আমরা করে থাকি, ওই জন্য এটা আমাদের জন্য খুবই সহজ একটা কাজ। আমি এখানে আরও বড় সাইজের একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, পাঁচ টুকরো করে দিয়েছি, একটু ডিজাইন করে কেটেছি, ডিজাইন না ঠিক টেরাভাবে কেটে নিয়েছি। এখানে আমি আর্ধেকটা লেবুর রস চিপে রেখে ছেঁকে রেখেছিলাম, এটা আমি লেবুর রস দিয়ে দিলাম। যদি লেবু না থাকে তোমরা ভিনিগার একটু ইউজ করতে পারো, বা একটু আমচুর পাউডার ইউজ করা যেতে পারে। একটু টক হলে এটা খেতে দুর্দান্ত লাগবে। যারা টক খেতে পছন্দ করো না তারা টকটাকে স্কিপ করতে পারো। এই তো আমার পটলের কারি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা আর ওই যে ভেজে রেখেছিলাম জিরে, জিরেটা আমি পাউডার করে নিয়েছি, জিরে ভাজাটা আমি দিয়ে দিলাম শেষের দিকে। এখন আমি জিরে পাউডার আর ফ্রেশ ধনে পাতা দেওয়ার পরে ভালো মতো করে মিশিয়ে দেব, যাতে প্রত্যেকটা পটলের পিসের সঙ্গে ভালোভাবে মশলা লেগে যায়। জিরে পাউডার দিয়ে গ্যাস অফ করে দিবে, তাহলে জিরের ফ্লেভারটা পাওয়া যাবে। আর যখনই জিরে পাউডার, ভাজা জিরে পাউডার ইউজ করবে। আমি তো আগের থেকে জিরে ভেজে পাউডার করে রাখি না, আমার যখন দরকার পড়ে তখনই হাফ চামচ বা এক চামচ জিরে আমি ভেজে সঙ্গে সঙ্গে আমি পাউডার করে নিই। এই যে আমি ঘনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে খেতে, দুর্দান্ত হয়েছিল এটা। রুটি, গরম ভাত, পরোটা সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে। হয়ে গেছে, আমি নামিয়ে দিই এখন। এটা পটল গ্রেভি বলতে পারো, এটা পটল কষা কারি বলতে পারো। আমি তো এটা পটল কষা কারি নাম দিলাম, তোমাদের যেটা ইচ্ছে তোমরা বলতে পারো। তো এটা টেস্ট তোমাদের কিভাবে বুঝাবো, তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। পটল তো এখন বাজারে প্রচুর পটল, ফ্রেশ পটল পাওয়া যায়। তোমরা একবার এনে এইভাবে খেয়ে দেখো, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে কেমন লেগেছিল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার আমার ভিডিওটা করবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যদি এখানে কোনো কিছু ইনকমপ্লিট থাকে তোমরা আমাকে জানাতে পারো। তোমাদের নিজস্ব যদি কোনো পছন্দের রেসিপি চাও তোমরা সেটাও বলতে পারো, আমি চেষ্টা করব তোমাদের পছন্দের রেসিপি বানাতে। আজকের মতো এইখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।